হে বন্ধুরা, আজকে আবার হঠাৎ করে একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমি ভিডিও বন্ধ করেছিলাম, তারপরে আমি বুঝতে পারলাম কি সবাই আমার ভিডিও কেমন ভালোবাসে। গল্পটা পরে বলছি। সকালে উঠে বাগানে চলে গেছিলাম, দেখলাম এই ফুলগুলো পড়ে আছে, তার সঙ্গে ধুতুরা ফুল। চলো দেখতে থেকো। গুড মর্নিং বন্ধুরা, অনেক দিন ধরে ইউটিউবে ভিডিও দেওয়া হয় না, কিন্তু সবাই আমার রিলেটিভ, আমার বোনেরা সবাই রিকোয়েস্ট করেছে, দিদি ভিডিও this না কেন, ভিডিও দিবি, দেখবো আমরা দেখি। তাই ভেবেছি আজ থেকে আবার নতুন করে আবার ভিডিও স্টার্ট করব। তো আজকে হচ্ছে মহাশিবরাত্রি, সকলকে জানাই শিবরাত্রির শুভেচ্ছা। তো চলো আজ ভিডিওটা সকাল থেকে শুরু করছি, আর আমি কি করি সকাল থেকে আমার মর্নিং রুটিন সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর গত সপ্তাহে মামার ছেলের বিয়ে ছিল, তাই বিয়ে বাড়ি থেকে এসে প্রচুর জামা কাপড় হয়েছিল। তাই কালকেও কিছু জামা কাপড় কেচেছিলাম, তাই সময় পাইনি বলে সেগুলো আর ফোল্ড করা হয়নি। তাই ভাবলাম সকাল সকাল আগে উঠে ওগুলো পরিষ্কার করি ঘরটর, আর ভাবছি রান্নাটাও একপাশে বসিয়ে দেবো। তাই চুলটা আগে বেঁধে নিলাম। চলো এবারে পাশে রান্নাঘর গিয়ে ভাতটাও বসিয়ে দিই, তাইলে একদিন রান্নাঘরের কাজ হবে, বাকি ঘরের কাজগুলো হতে থাকবে। আর এই পাশে মেয়ে আছে বাথরুমে ব্রাশ করতে, ওকে দেখি কি করছে। একটা চুল কি হয়েছে, এই দিকটা কি হলো, না চুলটা ঠিক করো। আর এখন জামা কাপড় ফোল্ড করে সব আলনার মধ্যে রেখে দিয়েছি, আর ছোটো ছোটো জামা কাপড় মেয়ের ওদিকে গুছিয়ে রেখে দিয়েছি। আর মেয়েকে খাইয়ে এখন রান্নাঘরের কাজগুলো আমি সারবো। আর আজকে অনলাইনে কিছু গ্রসারির জিনিস অর্ডার করেছি, সেগুলো আসার কথা। তো চলো সারাদিন কী করছি তোমাদেরকে সে সব কিছু শেয়ার করব। আর তোমরা কে কে শিবরাত্রির উপোস করেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমার মর্নিং রুটিনের, মানে কিছু না, আমি সেরকমভাবে কিছু স্কিন কেয়ার করি না। আর তাছাড়া বিয়েবাড়িতে কিছু সাজুগুজু মেকআপ হয়েছে বলে স্কিনটা মুখের একেবারে ডাল হয়ে গেছে। তাই চলো সকাল সকাল আমি যেটা ইউজ করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিছুটা আমার রুটিন সেরকম কিছুই নয় স্কিন কেয়ারের। সকালে উঠে ব্রাশ করে মুখ ধুয়ে শুধু একটু সানস্ক্রিন লাগাই। আর এখন পিলগ্রিমসের এখন সিরাম ইউজ করছি, বেশ ভালোই রেজাল্ট দিচ্ছে, তো সেটাই লাগিয়ে দেবো সারাদিন। এরপর আমার কোনো ক্রিম আর কোনো কিছু যায় না ফেসে। তো বলতে পারো স্কিন কেয়ার সেরকম হয় না, তাও এখন একটু চেষ্টা করছি। দেখছি স্কিনটা প্রচণ্ড ডাল হয়ে গেছে, তাই এটা ইউজ করছি। আর এটা বান্ধবীকেও দিয়েছে, ও বলছে খুব ভালো জিনিস। তো তোমরা চাইলে এই সিরামটা ইউজ করতে পারো, খুব ভালো সিরামটা, খুব বেনিফিট দেয়। তো চলো এরপর রান্নাবান্নার জোগাড় হচ্ছে। আজকে সেরকম রান্নাবান্না বলতে কিছুই নেই, যেহেতু পুজো করবো, আবার বিকেলের মেয়ের ক্লাস আছে, মেয়ে নিয়ে মেয়েকে নিয়ে দৌড়াতে হবে, কারণ হাজব্যান্ডও একটু বিজি, তাই আমাকেই সব করতে হবে।
In the beginning, God created the heavens and the earth. The earth was formless and empty. Darkness was on the surface of the deep.
ফুলকপির তরকারি হয়েছে, ফুলকপি ভাজা ওরা খেলো, লুচি আর একটু রয়েছে, আর ফ্রিজের ডাল চাটনি রয়েছে, এ দিয়ে আজকে ওদের হয়ে যাবে। এবার আমি ঘর টর পরিষ্কার করে পুজোর জোগাড় করি, কারণ সাড়ে বারোটায় বেরোবো। চলো এবার বাকি কী করলাম। আর তার মধ্যে এত তাড়াহুড়ো, আর এদিকে গ্রসারির জিনিস এসছে, মানে কি একটা অবস্থা বিচ্ছিরি, বড়ের সঙ্গে চেঁচামেচি হয়ে গেল। এই সবজি কেটেছি, সব গুছোবো। চলো আবার একটু পরে তোমাদের সঙ্গে দেখা হবে। আর ঘড়ির কাঁটায় এখন সাড়ে এগারোটা, তার মধ্যে আমার ঘরের সমস্ত রকমের কাজ হয়ে গেছে, আর এদিকে পুজোর জোগাড়ও হয়ে গেছে, যেগুলো মন্দিরে নিয়ে যাব। আর ঘরের পুজোটা করে নিত্য পুজো করে এসে পরে ঘরের ঠাকুরকে পুজো করব। কারণ ওইদিকে বান্ধবী তাড়া দিচ্ছিল কি তাড়াতাড়ি বেরোবো, কিন্তু ওরও লেট হয়ে গেছে, সে বেরোতে বেরোতে আমাদের একটাই হয়ে গেছিলো, আর বাড়ি ফিরতে সেই তিনটে। তো চলো কোন মন্দিরে পুজো করতে গেছিলাম, আমাদের সীমান্ত পল্লীর মন্দিরে, সেটাই তোমাদেরকে দেখাই।
এগো একবার তাকাও, দেখো।
আর একই স্কুল তো তিনজন, ওই জন্য একই পাড়া।
আরে ওর একই স্কুল, একই একই টিউশন, ওরা বুঝি একই পাড়ার, একই টিউশন, একই স্কুল, ওদের আর কি বাকি আছে?
গাছের ডালপালা ছিঁড়ছে নাকি রে? তোর চুলটা গুটিয়ে বাঁধিয়ে এসছি, করে লেবি হাউনি করে কর, তারপর আমাকে পাঠাই দিবি।
একটু তাকা।
আর এতক্ষণ তোমরা দেখলে মেয়েকে নিয়ে আমি জিমনাস্টিক ক্লাসেও চলে এসেছিলাম। আর এখন ক্লাস শেষ হয়ে গেছে, এখন ঘড়ির কাঁটায় সাতটা পনেরো। এখন মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছি। তো আসার সময় একজন আসে বান্ধবী, ওর হাজব্যান্ড টোটো নিয়ে আসে। তো আজকে ওরা আসেননি শিবরাত্রির জন্য, তাই আমাদেরকে একটু মানে কষ্ট করেই যেতে হলো। অনেকক্ষণ ওয়েট করার পর একটা অটো পেয়েছিলাম, তো কাকু আমাদেরকে আপার কেশিয়া ছেড়ে দিয়েছিল। এরপর আমাদেরকে আবার একটা টোটো ধরে ডাবরমোড়ে নামতে হয়েছিল। এতটা মানে একটু হলেও মেয়ের জন্য স্ট্রাগল করতে হয়, মানে আসার সময় বেশি প্রবলেমটা হয়, কারণ বাসগুলো পাই না, আর বাসের টাইমিংগুলো এখন খুব বাজে, তো বুঝতে পারি না, সেজন্য বাসের অপেক্ষা করি না।
আর এই দেখো, যেহেতু শিবরাত্রি, তো তিন নম্বর গেটের কাছে যে মন্দির সেখানে খুব সুন্দর সাজিয়েছে। আর অনেকেও দেখছি রাত্রেবেলাতেও বেশি পুজো করছে। আর আমিও লাস্ট ইয়ার করেছিলাম, মানে আমি মন্দিরে সন্ধ্যাবেলাতেই এসেছিলাম, তো কিন্তু এই বছরে মেয়ের ক্লাস থাকায় আরও নানারকম কাজ থাকায় দুপুর দুপুর পুজোটা করে দিয়েছি। চলো এবার ডাবর মোড় চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর এটা আমাদের সালানপুর থানা। তো তোমাদের সঙ্গে আবার নতুন এক ব্লগে শেয়ার করব, তোমরা দেখতে থেকো। আর তোমরা কীরকম ভিডিও আমার কাছ থেকে আশা করছো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের সঙ্গে শেয়ার করব এবার থেকে। মেয়েকে জিজ্ঞেস করলাম, বাবু তুমি কিছু খাবে? তো বললো, মা আমি ফুচকা খাবো। তাই আজকে নিজে উপোস থাকলেও মেয়েকে ফুচকার দোকান নিয়ে এসেছি। আর সত্যি কথা বলতে আমার একটু মাত্র ফুচকা খেতে ইচ্ছে হয়নি। আর এই যে এখন চলে এসেছি, যে মন্দিরে সকালে পুজো দিতে এসেছিলাম সেখানে দেখলাম মায়ের সন্ধ্যা আরতি হচ্ছে, তাই মন্দিরে কিছুক্ষণ বসে তারপরে বাড়ি ফিরবো। তাই যে মন্দিরে প্রণাম করছি। আর এখানে পাড়ারই সকল লোকজন রয়েছে। তো বেশ ভালোই কাটলো দিনটা, একটু হেট্রিক থাকলেও বেশ সুন্দর লাগলো, মনে তৃপ্তি করে পুজো করতে পেরেছি বলে। এবার বাড়ি গিয়ে আর সেরকম কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো না।
এই যে অনলাইনে কতগুলো জিনিস অর্ডার করেছিলাম, বড় অনেক দিন ধরে বলছে বিরিয়ানি খাবো, তাই বিরিয়ানির চাল অর্ডার করেছিলাম। একটা পাঁচশো তরকা ডাল, মুসুর ডাল, সয়াবিন।
বড় প্যাকেট, বড় প্যাকেট।
এই জিরের প্যাকেটটা এক টাকায় পেয়েছি, হাজার টাকার উপরে, তাই প্যাকেটটা খোলা, দেখ জিরে বেরিয়ে যাচ্ছে।
কোথায় দেখা?
নুনের প্যাকেটটা রিটার্ন করলাম ওই জন্য, ওই কারণে। এই যে প্যাকিংগুলো না খুব বাজে দিচ্ছে।
হ্যাঁ, খুব বাজে দিচ্ছে।
পোস্ত, আর এই গরম পড়ে গেছে, মেয়ের স্কুলের জামাতে দেওয়ার জন্য কমফর্ট।
কমফোর্ট।
আর এখানে পাস্তা, ম্যাগি, মটর আর তেল, সাদা তেল, এগুলো শেষ হয়ে গেছিলো জিনিস কটা, এগুলো অর্ডার করেছি দরকারি। আর এই মেয়ের হরলিক্স শেষ হয়ে গেছিলো, মানে কমপ্লেনই খাই, তো এবারে হরলিক্সটাই অর্ডার করলাম।
কি ভারী। ফুলে একটা দেখাবো।
দেখা পোগলা দাঁতটা। ওর ক্লাস ছিল জিমনাস্টিক, ক্লাস করে এলাম। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ওকে খাওয়াবো আর পড়তে বসাবো একটু।
মাসিমা সাবু মাখিয়েছিল, সেই প্রসাদ দিয়ে গেছে, সেটা খেয়ে এখন শুয়ে পড়বো। কালকে আবার তোমাদের সঙ্গে নতুন ভিডিও শেয়ার করব। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থাকো, আর চেষ্টা করবো তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে।